দাজ্জাল নিজেকে খোদা হিসেবে দাবি করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, ইসলামের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাজ্জাল সম্পর্কে অনেক ভবিষ্যৎবাণী করেছেন। এই ভবিষ্যৎবাণীগুলো মুসলমানদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এগুলো মুসলমানদের দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করতে সাহায্য করে। তাই এই সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় ভাই বোনেরা, হাদিসে দাজ্জালের কিছু বৈশিষ্ট্য তুলে ধরা হয়েছে। সেই বৈশিষ্ট্যগুলো থেকে আমরা দাজ্জালকে চিনতে পারব, কারণ আমাদের সকলের মনেই এই প্রশ্ন জাগে যে কিয়ামতের আগে কিভাবে আমরা দাজ্জালকে চিনতে পারব। তাই আজকের ভিডিওটিতে আমরা জানব দাজ্জাল কেমন হবে এবং সে কোথা থেকে বের হবে, আর দাজ্জাল পৃথিবীতে এসেই বা কি করবে। প্রিয় ভাই বোনেরা, দাজ্জাল একজন যুবক হবে, তার চুল হবে কুকড়ানো, তার চোখ হবে স্থির, সে হবে নিঃসন্তান, তার কপালে লেখা থাকবে কাফের। সে নিজেকে খোদা বলে দাবি করবে, তার সাথে জান্নাত ও জাহান্নামের মতো দুটি জিনিসও থাকবে। দাজ্জালের অধিকাংশ অনুসারী হবে ইহুদি এবং মহিলারা। হাদিসে দাজ্জালের আবির্ভাবের সময় সম্পর্কে কিছু তথ্য উল্লেখ করা হয়েছে, যা আমি আজ আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। দাজ্জাল শেষ জামানায় খোরাসান থেকে বের হবে। দাজ্জালের আগমনের পূর্বে পৃথিবীতে অনেক ফিতনা দেখা দিবে। দাজ্জালের আগমনের সময় মুসলমানদের অবস্থা খুব খারাপ হয়ে যাবে। ইসলামী বিশ্বাস অনুসারে দাজ্জাল পৃথিবীতে এসে নানান ধরনের বিভ্রান্তিকর কাজকর্ম করবে। তার কিছু উল্লেখযোগ্য কর্মকাণ্ড এই ভিডিওটিতে তুলে ধরা হলো। এক, দাজ্জাল নিজেকে খোদা হিসেবে দাবি করবে এবং মানুষকে বিভ্রান্তির পথে পরিচালনা করার চেষ্টা করবে। মানুষকে বিভ্রান্ত করার জন্য দাজ্জাল বিভিন্ন অলৌকিক কর্মকাণ্ডের প্রদর্শন দেখাবে, যেমন মৃত মানুষকে জীবিত করবে এবং আকাশ থেকে বৃষ্টিপাত ঘটাবে এবং ভূমি থেকে ফসল উৎপাদন করবে, যা মানুষ দেখে সত্যিই অবাক হয়ে যাবে। দাজ্জালের আগমনে পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি হবে, যা মানুষের বিশ্বাস ও নৈতিকতাকে ক্ষতিগ্রস্ত করবে। দাজ্জাল মানুষকে জান্নাত ও জাহান্নামের চিত্র দেখিয়ে বিভ্রান্ত করার চেষ্টা করবে। সে মানুষকে যে জাহান্নামের আগুন দেখাবে তা হবে প্রকৃতপক্ষে সুমিষ্ট পানি এবং তার দেখানো জান্নাত হবে জাহান্নামের আগুন। দাজ্জালের এই বিভ্রান্তিকর কর্মকাণ্ডগুলো মানুষের ঈমান পরীক্ষা করার একটি উপায়। প্রিয় দর্শক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন কোন নবী প্রেরিত হননি যিনি তার উম্মতকে এই কানা মিথ্যাবাদী অর্থাৎ দাজ্জাল সম্পর্কে সতর্ক করেননি। সুতরাং হে আমার উম্মতগণ, তোমরা জেনে রাখো, দাজ্জাল হবে কানা আর তোমাদের রব কানা নন।
আর তার দুই চোখের মাঝখানে কাফের শব্দটি লিপিবদ্ধ থাকবে। সহিহ বুখারী। প্রিয় দর্শক, এখন আমরা আরও জানাবো দাজ্জালের ফিতনা থেকে বাঁচার উপায়। এই সম্পর্কে হাদিসে কি বলা হয়েছে? দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য কয়েকটি উপায়ের কথা হাদিসে বলা হয়েছে। তার মধ্যে এক নম্বর হচ্ছে সূরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করা এবং তা তেলাওয়াত করা। দুই, দাজ্জালের মিথ্যা দাবি থেকে দূরে থাকা। তিন, আল্লাহর উপর ভরসা রাখা, কেননা আল্লাহ তাআলাই আমাদেরকে রক্ষা করতে পারেন। প্রিয় ভাই বোনেরা, দাজ্জালের আবির্ভাব কখন ঘটবে তা নির্দিষ্ট করে বলা হয়নি, তবে হাদিসের আলোকে এটা সুস্পষ্ট যে দাজ্জাল কিয়ামতের আগেই আবির্ভূত হবে। প্রিয় দিনী ভাই বোনেরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং দিন প্রচারের স্বার্থে ভিডিওটি শেয়ার করে অন্য অন্য বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।